কি কয় দেখ একটা ড্যান্স দাও তো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই?
তুমি কি জাদু জানো?
আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো শুক্রবার চলে আসলাম বরাবরের মতো আমরা হাতিরঝিলে ঘোরার জন্য।
তাহলে
তো হাতিরঝিলে আসছি, একটা হাতিও দেখি নাই। আর বর্তমান অবস্থা হচ্ছে ঈদের সময় বাড়ি গেছে, তো এই জন্য হচ্ছে লোকজন খুবই কম, লোকজন নাই বললেই চলে।
ওই তো প্লেন যাচ্ছে,
এই দেখেন রাস্তাঘাট, রাস্তাঘাট একবারে ক্লিয়ার, রাস্তাঘাট একবারে ক্লিয়ার।
এই প্লেন দেখে আপনার ভয় পাচ্ছে।
অন্য অন্য শুক্রবারে এখান থেকে হাঁটা যায় না, আর এবার হচ্ছে খুব লোকজন কম, কারণ হচ্ছে লোকজন সব হচ্ছে গ্রামে গেছে, এখনো পর্যন্ত ঈদ করা হয় নাই, আসে নাই। তো সেই সুবাদে আমরা হচ্ছে অনেক সুন্দরভাবে ঘোরাফেরা করতে পারতেছি, অনেক ভালো লাগতেছে। তো ঢাকার ভিতরে মনোরম একটা পরিবেশে সুন্দরভাবে বাচ্চা বাচ্চা ফ্যামিলি নিয়ে ঘোরার জন্য হাতিরঝিলে চলে আসতে পারেন, সুন্দর একটা জায়গা। আর এখানে আসলে আপনারা সুন্দরভাবে বাচ্চাদের সময় দিতে পারবেন, ফ্যামিলিকে সময় দিতে পারবেন, আর সুন্দরভাবে সময়টা কাটাইতে পারবেন। তো সেজন্য আমি সাজেস্ট করবো যারা হচ্ছে ঢাকার আশেপাশে, হাতিরঝিলের আশেপাশে, কারণ বাজার বা এখানে আশেপাশে থাকেন, ঠিক আছে, মিরপুরে থাকেন, তারা হাতিরঝিলে ঘুরতে চলে আসতে পারেন, অনেক ভালো লাগবে, ঠিক আছে, অনেক ভালো লাগবে। আর হাতিরঝিলের যে পরিবেশটা, সেই পরিবেশটা অসাধারণ। তো চলুন পিছনের ক্যামেরা দিয়ে হাতিরঝিলের যে মনোরম দৃশ্যটা, যেটা ভালো লাগার বিষয়টা, সেটা এখন আমি আপনাদেরকে দেখাই। চলেন পিছের ক্যামেরা দিয়ে সাথে থাকেন।
পিছে যে টাওয়ারটা দেখতে পারতেছেন এটা হচ্ছে police plaza tower, police plaza concrete tower. এটা হচ্ছে আপনার এই এটার পাশে যে ফোয়ারাটা দেখতে পারতেছেন এটা হচ্ছে পানির একটা ফোয়ারা, চমৎকার একটা ফোয়ারা। এই ফোয়ারাটা হচ্ছে আপনার পুলিশ প্লাজার পাশেই অবস্থিত। পুলিশ প্লাজার পাশে একটা রেস্টুরেন্ট আছে, ওই রেস্টুরেন্টের পাশেই হচ্ছে আপনার এই পানির ফোয়ারাটা। তো এটা হচ্ছে আপনার সন্ধ্যার পরে যখন লাইটিং করে, লাইটিং করার পরে যখন এই ফোয়ারাটা ছাড়ে তখন হচ্ছে অসাধারণ দেখা যায় আর অন্যরকম একটা সিনারি হয়। তো আপনারা যদি সন্ধ্যার পরে আসতে পারেন তাহলে সন্ধ্যার পরে আসলে এই সুন্দর নাজারাটা উপভোগ করতে পারবেন। এটা হচ্ছে আপনার পুলিশ প্লাজার পাশে যে রেস্টুরেন্টটা আছে ওই রেস্টুরেন্টটাতে বসলে আপনি চমৎকারভাবে এটা উপভোগ করতে পারবেন। এর বরাবরই অপোজিট সাইড হচ্ছে আপনার ওই যে যেটা একটু আগে বললাম সেটা হচ্ছে ওই যে ইটের সিঁড়ি করা, এটা হচ্ছে আপনার রামপুরার এই সাইডে। তো এই যে দেখতে পারতেছেন পানির ভিতরে ট্যাক্সি চলতেছে, এটাকে এখানকার ভাষায় বলা হয় ট্যাক্সি, আসলে এটা স্পিড বোট বা বোট যেটাই বলেন না কেন। এটা হচ্ছে আপনার চলে কারণ বাজার থেকে রামপুরা পর্যন্ত, রামপুরা থেকে পুলিশ প্লাজা পর্যন্ত তিনটা রুটে বা তিনটা স্টেশনে এটা থামে। এটার ভাড়া হচ্ছে বিশ টাকা তিরিশ টাকা। তো এটা থেকে আপনারা যারা হচ্ছে যানজট মুক্ত এলাকা চাচ্ছেন, যানজটটা যানজট থেকে হচ্ছে মুক্তি পেতে চাচ্ছেন, তারা হচ্ছে আপনারা এই রুটটা ব্যবহার করতে পারেন। এই রুটটা ব্যবহার করলে আপনাদের রাস্তাঘাটের যে যানজটটা কারণ বাজার থেকে মিনিমাম আপনার রামপুরা আসতে এক ঘন্টা সময় লাগবে। আর এই রুটে যদি আপনারা যান তাহলে হচ্ছে আপনার হাইয়েস্ট উপরে গেলে পনেরো থেকে বিশ মিনিট সময় লাগবে। তো এই রুটটা আপনারা যারা যানজট মুক্ত থাকতে চাচ্ছেন তারা হচ্ছে ব্যবহার করতে পারেন। যে লেকের যে পানি আগে ছিল, আগে অনেক নোংরা ছিল, এখন অনেক রিফারিং বা রিসাইকেলিং করে এটা অনেক পরিষ্কার করা হয়েছে, দেখতেই পারতেছেন।
আসসালামু আলাইকুম আবরার ইসলাম, আবরার ইসলাম, আবরার ইসলাম, আসসালামু আলাইকুম।
সালাম দাও।
ওয়ালাইকুম।
ওয়ালাইকুম এভাবে দিতে হয়। আচ্ছা ঠিক আছে, আরেকবার দিবা। হ্যাঁ, আপনি কোথায় আসছেন? আপনি কি হাতিরঝিল আসছেন? হুম, এই বাবা, আপনি কি হাতিরঝিল আসছেন? হ্যাঁ, এই যা, এই যে পিছে কি আমাদের, আমাদের পিছে কি? হ্যাঁ, আপনি কি করেন? হ্যাঁ হ্যাঁ, কোথায় আসছেন আপনি?
খাই
হ্যাঁ, কোথায় আসছেন বললেন?
হাতির ঝিল।
হাতির ঝিল। এখানে কি হাতি থাকে শুধু? হ্যাঁ, হাতির ঝিল, হাতির ঝিল নামকরণের কারণ কি?
খাই কি করে খাবো?
এখানে কি হাতি থাকে? জানার প্রয়োজন নাই। হ্যাঁ, যেটা জানেন না সেখানে আসছেন কেন? হুম? আমরা এখন আছি হচ্ছে পুলিশ প্লাজার অপোজিট সাইড, যেখানে এই যে ইটের সোলিং, ইটের এখানে এই যে সিঁড়ি করা আছে, সুন্দর সুন্দর সিঁড়ি করা আছে, সিঁড়িতে বসে বসে মানুষ প্রেম করবে, তাই না? হ্যাঁ, না ওই সৌভাগ্য হয় নাই, মূলত এটা করছে ওই জন্য, এই জন্য বললাম আইডিয়া থেকে, কারণ এখানে যখনই আসি তখনই দেখি এই সিঁড়িতে জোড়ায় জোড়ায় বসে আছে এই সিঁড়িতে, তো সেইখান থেকে আইডিয়া করে বললাম আর কি, বুঝছেন?
আপনি করছেন জীবনে? তাহলে জানলেন কেমন?
সেখান থেকে আইডিয়া করে বললাম যে সিঁড়িতে জোড়ায় জোড়ায় বসে থাকে কোয়েলের পাখি, কোয়েলের জোড়া।
কইলে জোড়া হয়ে আইছিলেন একদিন সেই জন্য জানেন।
না রে ভাই, আসি নাই তো, সত্যি কথা আসি নাই। জোড়া একা এসে কোন পাইনি, ইনোসেন্ট একটা বয় আমি,
চেহারা দেখলেই মনে হয়।
চেহারা দেখলে মনে হয় না যে দেখো ইনোসেন্ট একটা ছেলে, আমার মতো ইনোসেন্ট আছে বাংলাদেশে। ভাগ্য ভালো যে একটা ইনোসেন্ট ছেলে পাইছিলাম, ঠিক আছে। আপনাদেরকে ওই সাইড থেকে দেখালাম যে হচ্ছে হাতির প্লাজার পাশে যে রেস্টুরেন্টটা আছে, সে রেস্টুরেন্টটা থেকে আপনার যে পানির ফোয়ারাটা আছে, সে পানির ফোয়ারাটা কেমন দেখা যায়। তো এখন আমরা আসছি হচ্ছে আপনার হাতিরঝিলে। হাতিরঝিলের পাশে যে পানির ফোয়ারাটা আছে, সেই পানির ফোয়ারাটা এখান থেকে এই রেস্টুরেন্ট থেকে অনেক সুন্দর দেখা যায়। তো এই জন্য আমরা রেস্টুরেন্টটাতেই চলে আসলাম পানির ফোয়ারাটা দেখার জন্য। তো এখান থেকে আপনাদের অসাধারণ, এখান থেকে অসাধারণ একটা ভিউ দেখা যায়। তো এখান থেকে আপনারা যারা হাতিরঝিল আসতে চাচ্ছেন, তো এটা ছিল হচ্ছে হাতিরঝিলের সম্পূর্ণ ভিডিও। আপনাদেরকে কিছু ইনফরমেশন দেওয়ার চেষ্টা করলাম, হাতিরঝিলের ভিতর আসলে কি আপনার আকর্ষণীয় জিনিসটা দেখতে পারবেন সেগুলো বলার চেষ্টা করলাম। তো হাতিরঝিলের পাশে যে রেস্টুরেন্টটা আছে সেই রেস্টুরেন্টটা আমরা এখন খাইতে বসছি। তো এই রেস্টুরেন্টটা থেকে হচ্ছে আপনার এই পানির ফোয়ারাটা আর হচ্ছে আপনার যে ইয়াগুলো আছে, ট্যাক্সিগুলো আছে, যে বোটগুলো আছে, এগুলো খুব সুন্দরভাবে দেখা যায়। তো এটা ছিল হচ্ছে হাতিরঝিলের ভিতরের মনোরম পরিবেশে ঘোরার জন্য একটা ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।